আসসালামু আলাইকুম। ময়মনসিংহের জয়নুল আবেদীন উদ্যানের মিনি চিড়িয়াখানা থেকে আমরা আপনাদেরকে সাথে যুক্ত হয়েছি সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে ময়মনসিংহের জয়নুল আবেদীন উদ্যানে যে মিনি চিড়িয়াখানা ছিল সেখানে আটচল্লিশটি প্রাণী তারা নিয়ে গেছেন এবং এই মুহূর্তে কিন্তু আমরা আপনাদেরকে মিনি চিড়িয়াখানার সর্বশেষ অবস্থাটি আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। একদম মিনি চিড়িয়াখানা থেকে দেখতে পাচ্ছেন হরিণ, হরিণ রয়েছে এক দুই তিন চার পাঁচটি হরিণ রয়েছে। তারা বলেছে যদি মায়া হরিণ থাকতো তাহলে তারা নিয়ে যেত, আর বিদেশি প্রাণীগুলো তারা নিয়ে গেছে। আমরা সরাসরি যুক্ত আছি এবং আপনাদেরকে সবশেষ আপডেট আমরা আপনাদেরকে জানাতে চাই। একদম ঢুকতেই ডানে মিনি ঢুকতেই ডানে হরিণ, সেই হরিণ থেকে আমরা শুরু করলাম। চলুন আমরা একটু আস্তে আস্তে যেতে চাই এবং আপনাদেরকে সবশেষ তথ্যগুলো শেয়ার করতে চাই। তারা প্রথমেই তারা বলে গেছে, এখানে লেখা আছে মিনি চিড়িয়াখানা এবং শিশু পার্ক। তারা বলে বলে গেছে মিনি চিড়িয়াখানা শব্দটি বন্ধ করতে হবে, শিশু পার্কটি থাক, মিনি চিড়িয়াখানা বন্ধ করতে হবে। এবং এইখানে হরিণ সহ যে প্রাণীগুলো রয়েছে অন্য অন্য প্রাণীগুলোকে কালো পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। হরিণটি যেহেতু এটি চিত্রা, যেহেতু এটি মায়া হরিণ নয়, মায়া হরিণ হলে তারা নিয়ে যেত, যেহেতু এটি অন্য প্রজাতির হরিণ সেই কারণে হরিণগুলোকে তারা রেখে গেছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। এবং ময়মনসিংহের জয়নুল আবেদীন উদ্যানে মিনি চিড়িয়াখানা যে আটচল্লিশটি প্রাণী তারা নিয়ে গেছে, সবশেষ অবস্থা আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম। এবং আমরা আমরা আপনাদেরকে যেটি বলছিলাম যে আটচল্লিশটি প্রাণী তারা নিয়ে গেছে এবং দেশি কিছু প্রাণী তারা রেখে গেছেন, যেমন হরিণ হরিণ রেখে গেছেন, কিছু পাখি রেখে গেছেন। আমরা আপনাদেরকে সর্ব সর্বশেষ আপডেট আমরা আপনাদেরকে এই মুহূর্তে জানাতে চাই। গতকাল সারাদিনই এই মিনি চিড়িয়াখানার বিভিন্ন লাইভ, বিভিন্ন তথ্য, বিভিন্ন ভিডিও আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে। আমরা আজকে গতকালকে রাত আটটা নয়টা পর্যন্ত তারা আটচল্লিশটি প্রাণী তারা তারা নিয়ে গেছেন। এবং এবং তারা বলেছে কিছু কিছু প্রাণীকে তারা বলেছেন কোয়ারেন্টাইনে রেখে তারা মুক্ত করবে, তাই তো? তারা কোয়ারেন্টাইনে রেখে মুক্ত করবে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচটা হরিণ আছে না ভাইজান? পাঁচটি হরিণ আছে, কিছু পাখি আছে না, কিছু পাখি আছে। আর যে যে অসুস্থ যে অসুস্থ ভালুকটি ছিল ওটিকে তারা সুস্থ করে তারপর হয়তোবা তারা যেটা যথার্থ মনে করে ওই ওই অসুস্থ ভাল্লুকটি এখানে আছে, এখানে তারা সেবা দিচ্ছে, সেবা দিয়ে সুস্থ করে তারপর তারা ওটি করবে। এবং যেটি যে তথ্যটি আপনার আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম, এই মিনি চিড়িয়াখানা এবং শিশু পার্ক, তারা বলে গেছে মিনি চিড়িয়াখানা শব্দটি বন্ধ করার জন্য, এটি শুধু শিশু পার্কটি করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশাসনের ভাইয়েরা কিন্তু এসেছেন এবং যেটি যেটি আমরা যেটি আমরা যেটি আমরা বলছিলাম যে আটচল্লিশটি আটচল্লিশটি প্রাণী তারা নিয়ে গেছে। এবং এখানে এখানে আমরা যদি সরাসরি যেতে চাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন সংস্থার মানুষজন আসছেন, সাংবাদিক বন্ধুরা আসছেন, তারা কিন্তু এসে তারা দেখছেন, প্রশাসনিক কর্মকর্তা এসে দেখছেন যে আসলেই। এবং যেটি বলেছিল কালো পতাকা কালো পর্দা দিয়ে ঢেকে দেওয়ার জন্য, এখানে কিন্তু ভাল্লুক আছে। যেহেতু ভাল্লুকটি একটু অসুস্থ, সেহেতু আমরা ভাল্লুকটি দেখাতে যাচ্ছি না। যেহেতু ভাল্লুকটি অসুস্থ সেহেতু ভাল্লুকটি আমরা দেখাবো না। ভাল্লুকের জন্য সুস্থ কামনা করছি। ভাল্লুকের ভাল্লুকের জন্য তারা ইতিমধ্যে কাজ শুরু করে,
দেখা পাই নাকি? দেখায় না, না দেখাতেন নাকি? তাহলে এটা কিভাবে বুঝবো?
কি বললাম, ভাল্লুক অসুস্থ, ভাল্লুক
হ্যাঁ, অসুস্থ আপনি দেখান, পাবলিকে দেখেও যে অসুস্থ, আপনি আপনি দেখেন, আপনি দেখাইলে সমস্যা কি? হ্যাঁ, আপনি সব দেখাই বাবা, নিজে দেখাইলে সমস্যা কি? দাদা বলতে অসুস্থটা দেখায় না, বালাটা দেখাইলে লাভ কি?
তোমার ভাল্লুক
আমার বালা বউলা সব গেছে গা, বালা দিয়ে কি করবো ভাই? আপনি আমার সাথে লাভের কথা কই, অসুস্থ যেটা হেরে যদি আপনি না দেখান তাহলে আপনি পাবলিকে কি দেখতো বলেন? রক্ত নাই, কোনো রক্ত নাই কা? আপনি সহজে সরাসরি দেখান, সমস্যা।
আচ্ছা চলেন। পাখি আছে, নানা ধরনের পাখি আছে। আহ এখানে আসলে বিভিন্ন বিভিন্ন ধরনের আহ মানুষজন আসছে, তারা কথা বলছে। আহ
আঙ্কেলের পরিচয়টা?
তত্ত্বাবধান, উনি উনি তত্ত্বাবধানে আছে।
আচ্ছা,
ভাইজান এদিকে আসেন। এখন কি কি প্রাণী আছে? হ্যাঁ
আপনি যাই দেখ কি কয়।
আগে ওনার বক্তব্যটা নেন, উনি কি দেখলো না দেখলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসেন আসেন, পরে না দিতে পারলে ধরবাম। কেন বক্তব্য দিলেন না?
না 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 দিবি দিবি না, একটু একটু।
উনি কি তদন্ত করতে আসছেন না?
এখানে ময়ূর আছে, দেখতে পাচ্ছেন, সেই পাংখা, সেই ময়ূর আছে। এত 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 বাক্স গেলিয়া দাঁড়াও। এখানে ময়ূর আছে, এখানে সেই বিভিন্ন প্রাণী আছে, বিভিন্ন পাখি আছে, এবং ওইখানে ভাল্লুক আছে। এবং এবং যেটি বলছিল সেই ভাল্লুক কিন্তু এখানে রয়েছে। ভাল্লুকের আসলে যেহেতু অসুস্থ, সেটি সেই ভাল্লুকটি আমরা দেখাচ্ছি না। বানর রয়েছে, এবং যেটি বলছিল এখানে বানর রয়েছে। ভাল্লুক আছে, ভাল্লুক রেস্ট দিচ্ছে। বানর আছে, আপনাদেরকে যেটি বলছিলাম, বানর আছে, ময়ূর আছে, হরিণ আছে।
এমন যে ভাল্লুকটির কথা বলছি, ভাল্লুকটি রেস্ট নিয়েছে। আমরা আসলে যেহেতু অসুস্থ সেই ক্ষেত্রে আমরা একটু ভাল্লুকটি দেখাচ্ছিলাম না, হ্যাঁ সেই ইয়েতে আমরা একটু ভাল্লুকটি দেখাচ্ছিলাম না। দুটি ভাল্লুক শুয়ে আছে, এই একটি ভাল্লুক, এই যে একটি ভাল্লুক। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আহ সবশেষ অবস্থা আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে ভাল্লুকটি শুয়ে আছে কিছুটা অসুস্থ। এবং এই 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 এইখানে যে খাঁচাগুলো আছে সবগুলো খাঁচাই কিন্তু সব, হ্যাঁ হ্যাঁ সবগুলো খাঁচাই কিন্তু সবগুলো খাঁচাই কিন্তু সবগুলো খাঁচাই কিন্তু পাখি অন্যান্য প্রাণীগুলো নিয়ে গেছে। আমরা পাখিগুলো আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা আমরা এখানে সবশেষ অবস্থা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আহ আল্লাহ হাফেজ।